তানজিম সাকিব ক্রিকেটার, ইসলামের পক্ষে কথা বলেছে, ঠিক কিনা? নারীদের পর্দার পক্ষে কথা বলেছে, ইজ্জত কমেছে না বেড়েছে? আরো জোরে বলুন। তানজিম সাকিবরে তো কেউ চিনতই না, আমরাও কেউ চিনতাম না। ইসলামের পক্ষে কথা বলেছে, নাস্তিকরা তাদের বিরুদ্ধে লেগেছে, আল্লাহ পাক ইজ্জত বাড়িয়ে দিয়েছে। ওই স্টেডিয়ামে খেলতে গিয়েছে, তানজিম সাকিব স্লোগানে গোটা আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছে। আল্লাহু আকবার বলেন। এর মানে হচ্ছে কথা খুবই স্পষ্ট, একেবারেই স্পষ্ট। আপনি সুন্নাহর জন্য হয়ে যান, আপনি আল্লাহর জন্য হয়ে যান, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। আজকের পর থেকে মুখের দাড়ি থাকবে কোন কোন যুবকের ইনশাআল্লাহ? ভালো করে দেখান যুবক ভাইরা, ওয়াদা করেন আজকের পর থেকে মুখের দাড়িটা আর কামাবেন না। হাত উত্তোলন করেন না ভালো করে। আফসোস লাগে অনেক বয়স্ক লোকেরা মুখে দাড়ি রাখতে চায় না, আমি জানি না তাদের উদ্দেশ্যটা কি। কি বুড়ো বয়সে বিয়ে শাদী করা ধান্দা আছে নাকি? হাত নামা। আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকে ইসলামের জন্য কবুল করেন। আজকের পর থেকে নামাজ হবে কয় ওয়াক্ত? সবাই বলেন, কবে থেকে? হজ থেকে আসার পর থেকে না চিল্লা দেওয়ার পর থেকে? বলে হুজুর একটু সময় দেন, ব্যবসাটা একটু গুছাই নিচ্ছি, হজে গিয়ে এমন জুব্বা গায়ে দিব, জুব্বা আর ছাড়বো না। আছে না নাই? এমন চিল্লাই যাব, চিল্লাই গিয়ে একদম পবিত্র হয়ে আসবে, এরপর থেকে আর নামাজ রোজা কাজা হবে না। ওই দিনটা তো আমার ভাগ্যে নাও হতে পারে, ঠিক কিনা? আমি আজকে এই ময়দান থেকে তওবা করে উঠছি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকের পর থেকে আমি এক ওয়াক্ত নামাজও কাজা করব না। বলেন ইনশাআল্লাহ। আমার মা বোনদেরকে আমরা পর্দা পুশিতা মতো জীবনযাপন করাবো ইনশাআল্লাহ। আফগান মুজাহিদ আর ফিলিস্তিনের মুজাহিদদের সাথে লড়াই করতে হলে আগে নিজের ঈমান আমলকে ঠিক করতে হবে, ঠিক কিনা? বেসকে মজবুত করতে হবে। যদি ইমানের বেসটা মজবুত না হয় তাহলে সামান্য ঝাঁকুনিতেই শেষ। শাহবাগীরা একটা স্লোগান দিলে পালাই যাবেন। আর ইমান যদি শক্ত হয়, ইমানদার যদি মজবুত হয়, একবার আল্লাহু আকবার স্লোগান দিলে শাহবাগীরা শাহবাগ ছেড়ে বঙ্গোপসাগরে ঝাঁপ দেবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?